সালামু আলাইকুম এভরিওয়ান। পিএসএল 2025-এ লাহোর কালান্দার্স দলের মধ্যে বাংলাদেশি ক্রিকেটারদের বিচরণের সংখ্যা বেড়েই চলেছে। এর আগে যখন পিএসএল শুরু হয় তখন পিএসএল এ লাহোর কালান্দার্স দলে আমরা রিশাদ হোসেনকে দেখেছিলাম। তারপর রিশাদ হোসেন দেশে ফিরে আসলে, তারপর অন্যদিকে ড্যারেল মিচেল নিউজিল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার, তার বিকল্প হিসেবে আমরা কিন্তু বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানকে দেখতে পেয়েছি। পরবর্তীতে তাদের দলের জিম্বাবুয়ান অলরাউন্ডার সিকান্দার রাজা তার দেশের হয়ে টেস্ট খেলতে চলে যাওয়াতে তার বিকল্প হিসেবে আমরা বাংলাদেশের আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে দেখতে পেয়েছি। তারপর আজ 22 তারিখ রাত 8:30টার সময় কিন্তু পিএসএল এর প্লে অফের এলিমিনেটর ম্যাচে আজ লাহোর কালান্দার্স মুখোমুখি হবে করাচি কিংসের। এই ডোর ডাই ম্যাচে সাকিব মিরাজের মধ্যে কারা একাদশে থাকবে এবং তাদের কম্বাইন্ড পারফরমেন্স কীরকম হবে সেটা নিয়ে আমরা কিন্তু খুব বেশি উৎসুক ছিলাম। এরই মাঝে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ চমক চলে এসেছে, সেটা হচ্ছে সাকিব মিরাজের পর এবার পিএসএল লাহোর কালান্দার্সের এই সিজনের পুরনো খেলোয়াড় রিশাদ হোসেনও অলরেডি তাদের সাথে দলের সাথে যোগ দিয়েছে। আমরা সকলেই জানি যে গতকাল 21 তারিখ কিন্তু বাংলাদেশ ইউএইর বিপক্ষে ম্যাচ হেরে কিন্তু 2-1 সিরিজটা হেরে গেছে খুব বাজেভাবে, যেটা নিয়ে আসলে আলোচনা করার মতো মন মানসিকতা আর এখন আর নেই, যার কারণে সেটাকে নিয়ে আমি কোনো ভিডিও বানাইনি। তবে গতকালকে ম্যাচ হেরেই এদিকে আজকে সকালের মধ্যে কিন্তু পিএসএল লাহোর কালান্দার্স দলে যোগ দিয়েছে লাহোর কালান্দার্সের এই সিজনের পুরনো খেলোয়াড় রিশাদ হোসেন। এই নিয়ে রিশাদ হোসেনকে নিয়ে লাহোর কালান্দার্স দলে তিনজন বাংলাদেশি ক্রিকেটার হলো, সাকিব মিরাজ দুজন অলরাউন্ডার তো আছেই, রিশাদ হোসেনও কিন্তু একজন মিনি অলরাউন্ডার যে বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও কিন্তু চমক দেখাতে পারে। এখন এই তিনজন ক্রিকেটার সাকিব, মিরাজ এবং রিশাদকে নিয়ে লাহোর কালান্দার্সের আজকের এই অতি গুরুত্বপূর্ণ এলিমিনেটর ম্যাচে করাচি কিংসের বিপক্ষে একাদশটা কীরকম হবে এবং এই তিনজনের তিনজনই কি একাদশ থাকবে কিনা সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি আমরা সর্বশেষ যেই ম্যাচটা আমরা যদি একটু খেয়াল করি, সর্বশেষ ম্যাচের একাদশের মধ্যে লাহোর কালান্দার্স তারা প্রথম রাউন্ডের শেষ ম্যাচে পেশোয়ার জালমির বিপক্ষে তিনজন বিদেশি ক্রিকেটার নিয়ে খেলেছিল। এর মধ্যে তারা উইকেট কিপার ব্যাটসম্যান স্যাম বিলিংসের বিকল্প হিসেবে তারা শ্রীলঙ্কান উইকেট কিপার ব্যাটসম্যান কুশাল পেরেরাকে খেলিয়েছিল। তারপর নিউজিল্যান্ডের pace bowling allrounder Daryl Mitchell না থাকাতে তার বিকল্প হিসেবে তারা বাংলাদেশ অলরাউন্ডার সাকিব আল হাসানকে খেলিয়েছিল এবং অন্যদিকে সিকান্দার রাজা সর্বশেষ ম্যাচ খেলেছিল। সর্বশেষ ম্যাচ খেলে সিকান্দার রাজা চলে যাওয়াতে এখন সিকান্দার রাজার বিকল্প হিসেবে কিন্তু মেহেদী হাসান মিরাজ এসেছে। তারপর থেকে আশা হচ্ছিল যে সিকান্দার রাজার বিকল্প হিসেবে মেহেদী হাসান মিরাজ একাদশে নেমে যাবে। তাহলে আজকের ম্যাচে রিশাদ আসার আগ পর্যন্ত একাদশটা এরকম হতো যে কুশাল পেরেরার সাথে দুই অলরাউন্ডার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজকে দেখা যাবে। কিন্তু এখন যখন রিশাদ হোসেন আবার দলের সাথে যোগ দিয়েছে, অবশ্যই তারা রিশাদ হোসেনকে বসিয়ে রাখবে না। অলরেডি তো সাকিব ড্যারেল মিচেলের বিকল্প হিসেবে খেলবে, তারপর অন্যদিকে মেহেদী হাসান মিরাজ সিকান্দার রাজার বিকল্প হিসেবে খেলবে, আর কুশাল পেরেরা স্যাম বিলিংসের বিকল্প হিসেবে খেলবে। এখন তাদের কাছে কিন্তু আরও একটা অপশন রয়েছে চারজন বিদেশি খেলার। একটা টুর্নামেন্টে কিন্তু সর্বোচ্চ চারজন বিদেশি খেলানো যায়। সর্বশেষ ম্যাচে কিন্তু বিদেশি ক্রিকেটার সংকটের কারণে লাহোরে কিন্তু তিনজন বিদেশি নিয়ে খেলেছিল।
অর্থাৎ সিকান্দার রাজা, সাকিব এবং কুশাল পেরেরাকে নিয়ে। কিন্তু এখন যেহেতু আরও একটা অপশন বেড়েছে, রিশাদ হোসেন এসেছে, প্লাস সিকান্দার রাজা বিকল্প হিসেবে মিরাজ তো দলে যোগ দিয়েছে অলরেডি। এখন রিশাদ যোগ দেওয়াতে তারা চতুর্থ বিদেশি ক্রিকেটার অপশনে যাবে এবং রিশাদকে তারা একাদশে খেলাবে। এখন কথা হচ্ছে রিশাদকে যদি তারা একাদশে খেলায় কার পরিবর্তে খেলাবে? সর্বশেষ যে পেশোয়ার জালমির বিপক্ষে লাহোরের যে একাদশটা ছিল সেখানের মধ্যে কিন্তু টপ অর্ডারে ওপেন করেছিল ফাকার জামান এবং মোহাম্মদ নাইম, দুইজন ক্রিকেটারই কিন্তু প্রথম সর্বশেষ ম্যাচে ভালো করেছে, তারা দুজন তো থাকবে। 3 নম্বর নাম আব্দুল্লাহ শফিকও একাদশে কনফার্ম। 4-এ নেমেছিল কুশাল পেরেরা, সর্বশেষ ম্যাচে 8 বলে 17 রান করেছিল, একটি ম্যাচে খেলেছে এই সিজনে, সেও থাকবে। 5, 6, 7-এ যথাক্রমে নেমেছিল সিকান্দার রাজা, তারপর আসিফ আলী এবং সাকিব আল হাসান। এর মধ্যে সিকান্দার রাজার বিকল্প হিসেবে এখানে অটোমেটিক মেহেদী হাসান মিরাজ চলে আসবে। আর আসিফ আলী গত ম্যাচে 6 বলে 18 রানের একটা ছোট একটা ইনিংস খেলেছিল, সে তো থাকবে এবং সাথে সাকিব আল হাসান থাকবে। এখন যদি রিশাদ হোসেনকে একাদশে আনতে হয় সেক্ষেত্রে চারজন যে বোলার রয়েছে লাহোরের, চারজন বোলারের যে কোনো একজন বিকল্প হিসেবে তাকে আনতে হবে। সেটাও তাদের জন্য সহজ হয়ে যাবে, কারণ সবশেষ ম্যাচে যে চারজন বোলার খেলেছে লাহোরের একাদশে চারজনই ছিল পেসার, তারা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, তারপর জামান খান এবং সালমান মির্জা। এর মধ্যে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি থাকবেই এবং অভিজ্ঞ পেসার হারিস রউফকে ছাড়া তো তারা তো নামবে না, এই দুইজন তো থাকবেই। বাকি দুইজন পেসার রয়েছে অর্থাৎ সালমান মির্জা এবং জামান খান, এই দুইজনের একজন বাদ যাবে। এর মধ্যে সালমান মির্জা বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সবশেষ ম্যাচেও কিন্তু সে 3 ওভারে 31 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে, তাকে তো তারা বাদ দিবে না। তারা জামান খানকে বাদ দিতে পারে, যদিও জামান খান সর্বশেষ ম্যাচে কিন্তু 2 ওভার বল করে 6 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, 4 ওভার বোলিং কোটা পূর্ণ করতে পারেনি। কিন্তু যদি এবারের পিএসএল এর পুরো তার পারফরমেন্স বলি, তো এবারে পিএসএল মোট 3টি ম্যাচ সে খেলেছে, 3 ম্যাচে কোনো উইকেট পায়নি, উইকেট শূন্য থেকেছে। সেই হিসাবে তারা জামান খানকে বসিয়ে লেগ স্পিনার রিশাদ হোসেনকে খেলালে কিন্তু আর একটা ব্যাটসম্যান অপশনও বাড়বে, পাশাপাশি একটা লেগ স্পিনারও আসবে, কারণ এই একাদশে কিন্তু কোনো লেগ স্পিনার নেই। আপনি যদি খেয়াল করুন যে হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, তারপর সালমান মির্জা, তারপর জামান খান, চারজন পেসারের সাথে সিকান্দার রাজা অফ স্পিনার এবং left arm spinner Shakib Al Hasan খেলেছিল। এখন যেহেতু সিকান্দার রাজার অফ স্পিনারের বিকল্প হিসেবে অফ স্পিনার মিরাজকে খেলানো হবে এবং left off spinner Shakib Al Hasan, এখানে অফ স্পিনার লেফট অফ স্পিনারের পাশাপাশি একটা লেগ স্পিনারও তারা পাচ্ছে রিশাদ হোসেন। তাই তারা রিশাদ হোসেনকে যদি খেলায় তাহলে off spinner, left off spinner এবং লেগ স্পিনার পাবে, পাশাপাশি তিনজন পেসার থাকবে, সেখানে শাহিন শাহ আফ্রিদির মতো বাঁহাতি পেসার হারিস রউফ এবং সালমান মির্জার মতো পেসাররাও থাকবে। তাহলে একাদশটা তাদের এরকম হতে পারে, ওপেনিং করবে আগের দুইজন ওপেনারই অর্থাৎ ফাকার জামান এবং মোহাম্মদ নাইম, 3 নম্বরে আব্দুল্লাহ শফিক, 4 নম্বরে উইকেট কিপার কুশাল পেরেরা নামবে, 5 নম্বর পজিশনে তারা হয়তো বা নামাবে আসিফ আলীকে, 6 নম্বরে সাকিব আল হাসান, 7-এ মেহেদী হাসান মিরাজকে দেখা যেতে পারে, 8 নম্বরে রিশাদ হোসেন, তারপর 9, 10, 11-তে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ এবং সালমান মির্জাকে দেখা যাবে। সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যাটিং অপশন তো জেনুইন ব্যাটিং অপশন 7 পর্যন্ত আছে মেহেদী হাসান মিরাজ পর্যন্ত। আর যদি রিশাদ হোসেনকে ধরি এবং শাহিন শাহ আফ্রিদিকে ধরি তাহলে আরও দুজন ব্যাটিং অপশন অর্থাৎ 9 পর্যন্ত থাকবে। পাশাপাশি তাদের 6টা বোলিং অপশন থাকবে, তিনজন পেসার শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ এবং সালমান মির্জা, যেখানে বাঁহাতি পেস বোলিং অপশনও আছে। পাশাপাশি তিনজন স্পিনার থাকবে, তিনটা ভ্যারাইটির, একটা হচ্ছে left off spinner Shakib Al Hasan, off spinner Mehedi Hasan Miraz এবং লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে তাদের একাদশটা কিন্তু পরিপূর্ণ হবে। পাশাপাশি চারজন বিদেশিকে তারা কোটা পূরণ করে ফেলবে, সাকিব, মিরাজ, রিশাদের সাথে কুশাল পেরেরা। তাই মনে হচ্ছে যে আজকে যে করাচি কিংসের বিপক্ষে রাত 8:30টার সময় যে এলিমিনেটর ডোর ডাই ম্যাচে নামবে লাহোর কালান্দার্স, সেখানে সাকিব, মিরাজ এবং রিশাদ তিনজন এই বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যাবে, যেটা বাংলাদেশি ক্রিকেটারদের বাইরের দেশের টুর্নামেন্টে একটা রেকর্ড। কারণ কোনো বাইরের দেশের ফ্রাঞ্চাইজি লিগে খুব অল্পই বাংলাদেশি ক্রিকেটাররা সুযোগ পায়, পুরো টুর্নামেন্ট জুড়ে এক কি দুইজন ক্রিকেটার ডাক পায়। সেই জায়গাতে কিন্তু একই দলে তিনজন ক্রিকেটার বাংলাদেশে ডাক পেয়েছে এবং তিনজনই বাংলাদেশের ব্র্যান্ড ক্রিকেটার। সাকিব, মিরাজ তো অবশ্যই ব্র্যান্ড, পাশাপাশি রিশাদ হোসেন কিন্তু আজ দিন দিন ব্র্যান্ড হয়ে উঠেছে। পাশাপাশি তিনজন ক্রিকেটারকে একাদশে দেখা যাবে এবং রিশাদ হোসেন কিন্তু রিসেন্ট পারফরমেন্সও ভালো। পিএসএল এ কিন্তু লাহোরের হয়ে প্রথম রাউন্ডে 5 ম্যাচ খেলে 9টি উইকেট শিকার করেছে। পরবর্তীতে জাতীয় দলের হয়ে ইউর বিপক্ষে 2 ম্যাচ খেলে কিন্তু 3টি উইকেট শিকার করেছে। এখন আবার গতকালকে রিশাদ 4 ওভারে 32 রান 1 উইকেট শিকার করেছে। আজকে সে নেমে যাবে করাচির বিপক্ষে এলিমিনেটর ম্যাচে। এখন যদি আজকের এই ম্যাচটি যদি করাচির বিপক্ষে লাহোর হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের এই টুর্নামেন্টের এখানে তাদের রেসটা থমকে যাবে। আর যদি এলিমিনেটর ম্যাচে আজ লাহোর যদি করাচিকে হারিয়ে দিতে পারে, তাহলে আগামীকাল 23 তারিখ কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে তারা খেলতে পারবে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে। কারণ প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু গতকাল যেখানে কোয়েটা এবং ইসলামাবাদ মুখোমুখি হয়েছিল, সেখানে কিন্তু কোয়েটা ইসলামাবাদকে 30 রানে হারিয়ে কিন্তু তারা অটোমেটিকলি ফাইনালে উঠে গেছে 25 তারিখের। আর যেহেতু প্রথম কোয়ালিফায়ার হেরেছে ইসলামাবাদ, তাই তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলার সুযোগ পাবে আগামীকাল 23 তারিখ রাতে, যেটা অনুষ্ঠিত হবে লাহোরে। এখন লাহোরে আগামীকাল 23 তারিখ ইসলামাবাদের বিপক্ষে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে কোন দল উত্তীর্ণ হবে সেটা আজকে রাতে জানা যাবে, যেখানে করাচি এবং লাহোর মুখোমুখি হবে। যদি লাহোর আজকে করাচিকে হারাতে পারে, তাহলে সাকিব, মিরাজ, রিশাদ তারা আরও ম্যাচ পাবে, আগামীকাল ম্যাচ খেলার সুযোগ পাবে এবং আগামীকাল যদি জয়লাভ করতে পারে তাহলে তারা 25 তারিখে ফাইনালও খেলতে পারবে। তাই এই সাকিব, মিরাজ, রিশাদ জুটিকে আমরা যদি বেশি ম্যাচ দেখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে দোয়া করতে হবে যে আজকের ম্যাচে যাতে করাচি কিংসকে যাতে লাহোর কালান্দার্স হারিয়ে দিতে পারে এবং আগামীকালকার ম্যাচেই তাদেরকে আমরা পুনরায় দেখতে পারবো। তো চোখ থাকবে আজ রাত 8:30টার সময় লাহোর কালান্দার্স এবং করাচি কিংস মধ্যকার ম্যাচে, যেখানে সাকিব, মিরাজ, রিশাদ তিনজনকেই একাদশে দেখার জোর সম্ভাবনা রয়েছে এবং তাদের একাদশে থাকার যে সম্ভাবনা সেটা তো আপনাদেরকে আমি ব্যাখ্যা করলামই। তো আপনাদের কাছে কি মনে হয় তিনজন ক্রিকেটারই থাকবে নাকি তিনজন থেকে দুইজন ক্রিকেটার থাকবে, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।